আমি কারোর সাথে খারাপ ব্যবহার করি না কিংবা কারো অভিশাপও দেই না। আমি চাই সবার ভালো হোক। হ্যাঁ, কিন্তু আমি এটাও চাই যে, যে আমার সাথে যেরকম ব্যবহার করছে ঠিক সেরকম ব্যবহারই সে ফেরত পাক। কারণ কেউ যখন আমার মনে কষ্ট দিয়ে কথা বলে, সেটা সহ্য করার ক্ষমতা আমার আছে। হ্যাঁ, হয়তো সাময়িক কষ্ট হতে পারে, কিন্তু পরবর্তীতে সেটা ঠিক হয়ে যায়। কিন্তু আমি চাই যে আমার সাথে এই ব্যবহারগুলো করছে ঠিক তার সাথেও যেন এরকমটা হয়, তাকেও যেন কেউ কষ্ট দিয়ে কথা বলে, তার সাথেও যেন এরকম ব্যবহারও কেউ করে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তার সাথে যখন এগুলো হবে সে কখনো এগুলো নিতে পারবে না, সহ্য করতে পারবে না। তাই আমি চাই তার সাথে ঠিক এই ব্যবহারগুলোই হোক, কারণ সে অন্তত বুঝতে পারবে যে না, আমি যখন কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলি বা আমি যখন কারোর সাথে এরকম ব্যবহার করি, সে ঠিক এরকমই কষ্ট পায়, তার ঠিক এভাবেই খারাপ লাগে। তাই আমি চাই আমার সাথে কেউ ভালো ব্যবহার করুক বা খারাপ ব্যবহার করুক, সেটা যেন সে ঠিক সময়ে ফেরত পাক।